সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। আমি কথা বলতে কিন্তু ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না। আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু ভয় করি না। তো আজকে কি করেছে তারা? এই যে 5 মাস হতে চলল, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়িত্বে, যিনি কি করেছেন, উনি কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু? সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন। 32টা বছর ধরে, জীবনের 32টা বছর আমি এর পেছনে আমি শেষ করে দিয়েছি। হ্যাঁ, কি আছে পৃথিবীতে? জীবনের 32টা বছর আমার স্বর্ণ সময়। আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না, আমি বিছনার উপরে টাকা ফেলে যেতাম, বলতাম গুনে নিও। সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমেছি, সেই সময় আমি সড়ক নিয়ে যুদ্ধ করেছি। কি হয়েছে? কিছুই হয় না। আজকে আপনারা কয়টা জায়গায় ক্যাম্পেইন করবেন? আমি তো এই পর্যন্ত, আপনারা জানেন কিনা জানি না, আমি তো ওই যে বিআরটিএ উনি আছেন, জিজ্ঞাসা করেন, প্রতি বছর আমরা কতগুলো স্কুলকে নিয়ে আমরা কাজ করি। আমি তো হাজার হাজার স্কুলে গিয়েছি। হ্যাঁ, সে হাজার হাজার স্কুলে গেছি বলেই 18 সালে ছাত্ররা রাস্তায় নেমে এসেছে এবং জানতে পেরেছে, তারা দেখাতে পেরেছে। এইটুকু হয়েছে, কিন্তু কি লাভ হয়েছে? কে গাড়ি কি আনবে, রাস্তা কি বানাবে, ট্রাফিক সিস্টেম কি হবে, সমস্ত কিছু এখানে থাকবে। এমনকি আবার একটা লোক যদি সড়কের মধ্যে যদি সে আহত কিংবা নিহত হওয়ার মতো যদি দুর্ঘটনা পতিত হয়, সে যেন এক অন্তত একটা ফোন করে তার জায়গাটা অন্তত বলতে পারে যে আমি অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করে পড়ে আছি, আমাকে উদ্ধার করো। কোথায় পারে আছেন? আপনাদের জায়গা আছে? কাউকে জানানোর জায়গা আছে আপনাদের? বলেন, আছে আপনাদের জায়গা? তো এগুলো নাই, কিছু নাই, আপনি কিভাবে, কে এই জায়গাটা কে তৈরি করবে? আমি নাকি নিরাপদ সড়ক আন্দোলন? কে? সরকার। তো সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত এই 5 মাসের মধ্যে? বলেন, একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছে। আছে কোন ইনিশিয়েটিভ বলেন তো, জোরে বলেন, আছে তো? তাহলে আমরা এখানে চিল্লায় মরতেছি। 32টা বছর আমার স্বর্ণ জীবন আমি এখানে এর পিছনে ব্যয় করেছি। সরকার এবং রাজনীতিবিদ তাদের সদিচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব না, কোনো কিছু সম্ভব না। এবং এই যে বললাম মাল্টি সেক্টরাল বিষয়টি, তার কারণ হলো গিয়ে যে আপনি দেখেন এখানে কোনো সমন্বয় নেই, কোনো সমন্বয় নাই। এখানে যে রোড আপনার গিয়ে আমাদের যোগাযোগ মন্ত্রণালয় যেটি, তাদের কাজ কি? তাদের কাজ হলো গিয়ে যোগাযোগ মন্ত্রণালয় রোডস অ্যান্ড হাইওয়েটা তাদের আন্ডারে, তারা শুধু ওইখানকার সড়ক তৈরি করে। তারপরে হলো এলজিইডি, এলজিইডি সড়ক জানেন আপনাদের কত? যোগাযোগ মন্ত্রণালয়ের সড়ক হলো 24,000 কিলোমিটার, আর এলজিইডি সড়ক হলো গিয়ে 1.75 লক্ষ কিলোমিটার। কই আপনারা কোনোদিন বলেছেন, এলজিইডি কে বলেছেন যে আপনাদের এত এত সড়ক, আপনাদের এখানে দুর্ঘটনা ঘটছে, আপনারা তো এগুলোকে ঠিক করছেন না? ওরা কিন্তু চুপচাপ বসে আছে, রাস্তায় বানিয়ে যাচ্ছে। কিন্তু যারা রাস্তা বানাচ্ছে সেই রাস্তাটা নিরাপদ হচ্ছে কিনা, মানুষের সেফটি হচ্ছে কিনা, সেটা কি তাদের দেখার বিষয় না? যাদের সড়ক তাদের দেখার বিষয় না? সিটি কর্পোরেশন তাদের নিজস্ব সড়কের ব্যাপার আছে, তারা সড়ক তৈরি করে, তারা ফুটপাত তৈরি করে, তারা আন্ডারপাস তৈরি করে, তারা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ তৈরি করে, তারা এই সমস্ত জিনিসগুলো তাদের দায়িত্ব, জেব্রা ক্রসিং তাদের দায়িত্ব। এবং রাস্তায় সড়কের মধ্যে শহরের মধ্যে কিভাবে মানুষ চলাচল করবে তার দায়িত্ব। সিটি বাস যেগুলো চলবে সব কিছু হলো সিটি কর্পোরেশনের দায়িত্ব। কই কে করছে এটা তো জানেই না, কার কি দায়িত্ব সেটা জানে না। আমি সেদিন এই যে চিটাগংয়ে গেলাম, সিটি কর্পোরেশনের সঙ্গে বসলাম, আমি বললাম যে আপনার যে দায়িত্ব সেই দায়িত্বগুলো করেন, অন্য দায়িত্ব করার দরকার নাই।